প্রান্তকৃষির সকল দর্শক ভাই বোনদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। আজ আমরা চলে আসছি গাজীপুরের ভিতরে সবচাইতে বড় বিনোদন কেন্দ্র গাজীপুর সাফারি পার্ক। আসলে এই পার্কটিতে কত ধরনের প্রাণী আছে, পার্কটির পরিচিতি এবং এই পার্কের সম্পর্কে যত যাবতীয় তথ্য আছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা এখন পার্কের সামনে আছি। যেহেতু সকালবেলা, আমরা টিকিট সংগ্রহের জন্য অধীর আগ্রহ করে দাঁড়িয়ে আছি লাইনে, এবং টিকিট সংগ্রহ হওয়ার পর আমরা ভিতরে প্রবেশ করব। পাশাপাশি এই পার্কটি কিন্তু দেখতে অত্যন্ত চমৎকার এবং সুন্দর। আপনারা যদি আসেন এই গাজীপুরের ভিতরে সবচাইতে বড় বিনোদন কেন্দ্র safaripark, এই পার্কটি আপনারা অল্প টাকার ভিতরে দেখতে পাবেন। তার আগে আমরা সকালে নাস্তাটা সেরে নেই। সকালে নাস্তাটা শেষ করার পর, যেহেতু পার্কের ভিতরে ঢুকলে অনেক সময়ের ব্যাপার, এখানে বেশ অনেক প্রকার প্রাণী আছে আমরা দেখতে পারবো। পাশাপাশি আমরা নাস্তার ভোজন শুরু করেছি। তো নাস্তা খাওয়ার শেষ হলে আমরা প্রবেশ করব এই গাজীপুরের ভিতরে সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র গাজীপুর সাফারি পার্ক। তো আমাদের সকালবেলার নাস্তার শেষ, এবার আমরা প্রবেশ করব গেটের দিকে। আমরা প্রবেশ করে অলরেডি করে ফেলেছি। এখানে প্রবেশ করার পর কিন্তু আপনারা চারদিকে চারটি রাস্তা দেখতে পাবেন, ডানে বামে, ডান পাশে দুইটা, বাম পাশে সোজা একটা, আর বাম পাশে একটা। আপনার যেই পথ দিয়ে মন চায় আপনি সামনে যেতে পারবেন এবং সামনে গিয়ে যেখানে প্রাণীগুলোকে দেখার জন্য টিকিটের প্রয়োজন হয় সেখান থেকে টিকিট ক্রয় করবেন। পাশাপাশি এই টিকিট ক্রয় করার পর কিন্তু আপনারা পার্কের যে গাড়ি আছে গাড়ি দিয়ে কিন্তু আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। দর্শক, তার আগে আমরা যে যার মতো করে একটু ভিডিও অথবা একটু পিক নিতে পারি। তো এখানে পিকচার ওঠানো শেষ। পিকচার ওঠানোর পর আমরা ধীরে ধীরে সামনের দিকে এগোবো, কারণ এই পার্কে অনেক জায়গা নিয়ে কিন্তু গঠিত। প্রায় ছত্রিশশো একাশি একর জায়গা নিয়ে কিন্তু এই পার্কটি গঠিত। এখানে তিন হাজার প্রকার প্রাণী আছে এবং সাতত্রিশ সাতচল্লিশ প্রকার প্রাণী কিন্তু এখানে আছে। মোট প্রাণীর সংখ্যা তিন হাজার আর প্রকার সাতচল্লিশ। তো আমরা এই যে দ্বিতীয় ফটকে চলে আসছি। এখানে এই যে লাইন ধরে দাঁড়াইয়া টিকিট ক্রয় করতে হয় এবং ভিতরে প্রবেশ করার জন্য সকলে এখানে ওয়েট করতেছে। তার আগে আপনারা একটু দেখাই, এই যে এই গেটটি দেখতেছেন, এই গেট গেট কিন্তু বাম পাশের যে লাইনটা আছে এখান দিকে প্রবেশ করা লাগে, আর ডান পাশে যে এই যে মানুষ বের হচ্ছে এখান দিয়ে কিন্তু বের হওয়া লাগে। আমরা এখানে দাঁড়িয়ে আছি টিকিটের জন্য। এই দেখেন গাড়ি এখানে চলে আসছে, গাড়ি দিয়ে কিন্তু দর্শনার্থীকে দর্শনার্থীদেরকে গাড়ি দিয়ে কিন্তু ভিতরে নিয়ে যাওয়া হয়, কারণ যেহেতু বাঘ আছে, সিংহ আছে, অন্যান্য হিংস্র প্রাণী আছে, এদেরকে প্রোটেক্ট দেওয়ার জন্য এই মূলত এই গাড়ি। আর গাড়িগুলো বেশ দুর্ঘটনা প্রবল, দুর্ঘটনামুক্ত প্রবল আর কি। তো এখানে প্রবেশ মুখেই দেখা যাচ্ছে এখানে বেশ কয়েকটা হরিণ আছে, পাশাপাশি কিছু বানর রয়েছে। দর্শক, আরেকটা ব্যাপার জানাই আপনাদেরকে, সেটা হলো এই গাজীপুরের সাফারি পার্কে কিন্তু আপনি খোলা অবস্থায়, সারা অবস্থায় হাজার হাজার বানর কিন্তু আপনারা দেখতে পারবেন। বিশেষ করে আপনি আসলে অবশ্যই দুই চারশো বানর তো সামনে চোখে পড়বেই, কারণ পার্কের ভিতর বাহির দুই সাইডে কিন্তু এখানে বানরের সমাগম, প্রচুর পরিমাণ বানর দেখতে পারবেন। পাশাপাশি আমরা আরও দেখার চেষ্টা করব যে এই পার্কে কি কি প্রাণী আছে এবং নতুন কোন প্রাণীর আগমন ঘটেছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দর্শক দেখুন, ওই বাম পাশে একটা খাবারের ঘর দেখা যাচ্ছে, জায়গা। এখানে কিন্তু বিভিন্ন প্রাণী এসে খাবার খায়। এখন যদিও গাছতলায় হয়তো কোনো জায়গায় বসে আছে। পাশাপাশি ডান পাশে দেখা যাচ্ছে কিছু জেব্রা, যে জেব্রাগুলোর শরীরের গ্রোথ কিন্তু বনের ভিতর থাকলে যে যেমন থাকে ঠিক তেমনই আছে। এদের স্বাস্থ্যের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ স্বাস্থ্য খারাপ হয় না, ভালো হয় না, যেমন আছে তেমনই আছে। তার মানে এখানে আবহাওয়া অনুকূলের সাথে এরা অ্যাটাচড হয়ে গেছে। দেখেন একদম খোলামেলা মাঠে এরা কিন্তু বিচরণ করতেছে। তারপর আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোবো, সামনের যে প্রাণীগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করব। এখানে খাবার পাত্র দেওয়া আছে, কিছু বানর ওখানে ঘোরাঘুরি করতেছে। দূর থেকে যদিও অনেক রোদ ছিল, এর জন্য দেখার ওই রকমভাবে দেখানো যায় না। এখানে বানর পাইবেন, প্রচুর পরিমাণ বানর আপনারা দেখতে পারবেন। আমরা এবার সামনের দিকে যাব। সামনের দিকে এগুতে এগুতে দেখি সামনে আরও কিছু জেব্রা দেখা যাচ্ছে, খোলা মাঠে ঘাস খাচ্ছে।
তো আসলে গাজীপুর সাফারি পার্কে আসার একটা মজার উদ্দেশ্য হলো, এখানে মানুষ থাকে গাড়ির ভিতরে আর প্রাণীগুলো কিন্তু একদম খোলা মাঠে ছাড়ানো আছে। এখানে কিছু জেব্রা দেখা যাচ্ছে, খোলা মাঠে ঘাস খাচ্ছে। এখানে কিন্তু জেব্রার বাচ্চাও আছে ছোট। এখানে ডান পাশে এখানেও বেশ কিছু জেব্রা দেখা যাচ্ছে, ঘরের নিচে এরা বিশ্রাম বিশ্রামের জন্য দাঁড়াই আছে, কারণ রোদ, অনেক রোদ ছিল। আমরা যখন ভ্রমণ করতেছিলাম আসলে মূলত তখন অনেক রোদ ছিল। এই যে এই পাশে ডান পাশে দেখতেছেন, এখানে কিন্তু নীলগাই এবং ওই একটা জিরাফ দেখা যায়। ওই জিরাফ গাছের উপর পাতা খাচ্ছে, গাছের পাতা খাচ্ছে। একটা জিরাফ কিন্তু আমাদের চোখে পড়ে গেছে। জিরাফ আরও আছে কিন্তু হয়তো জঙ্গলের ভিতরে আছে, পুরোপুরি দেখা যাচ্ছে না, জঙ্গলের ভিতরে আছে। মোট কিন্তু চারটা জিরাফ আছে, একটা আমাদের সামনে পড়ছে, আমরা দেখতে পারলাম। তো আসলে রোদ আপনারা সব সময় আসার চেষ্টা করবেন, হয় সকাল আর না হলে বিকাল, কারণ দুপুরবেলা আসলে রোদের কারণে কিন্তু প্রাণীগুলো, এইসব প্রাণী কিন্তু বের হতে পারে না রোদের কারণে। হয়তো দেখা গেছে গাছতলায় ওরা বিশ্রাম করে, সামনে আসে না, রাস্তায় আসে না। আর বিশেষ করে যারা শীতের মৌসুমে আসবেন তাদের জন্য সবচেয়ে ভালো। এই দেখেন এখানে বাম পাশে হরিণ দেখা যাচ্ছে, বেশ তিন চারটে হরিণ দেখা যাচ্ছে। আর ওই দেখেন ওয়ালের উপর দিয়ে দেখেন বানর কেমনে চলাচল করতেছে। ওই তো ওই পাশটাও দেখা যাচ্ছে বানর কিন্তু চলাচল করতেছে। আসলে খোলামেলা পরিবেশে এরকম প্রাণী দেখাটা আসলে সৌভাগ্যের ব্যাপার। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সামনে যে সকল প্রাণীগুলো আছে সবই একে একে দেখানোর চেষ্টা করব, যেটা আমাদের সামনে আসবে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু কিছু ঘর বানিয়ে রাখছে, খাবারের পাত্র দেওয়া আছে, এখানে প্রাণীগুলো খায়, হয়তো কোথাও গাছতলায় আছে কিন্তু বের হচ্ছে না। তো আমরা দেখি আস্তে আস্তে সামনে যাই, ভাগ্যে কি আছে সামনে আরও ভালো কোনো প্রাণীর দেখা মিলে কিনা। এই বাওয়াল বনটি একটু একটু বড় না, অনেক বিশাল বড়। এই দেখেন এখানে ঘরের নিচে কিন্তু বেশ তিন চারটা গয়াল দেখা যাচ্ছে। এদের স্বাস্থ্য অনেক ভালো, বাংলাদেশের আবহাওয়ার সাথে কিন্তু এরা সামঞ্জস্য হয়ে গেছে, তার জন্য এদের গ্রোথ কিন্তু অনেকটা ভালো। পাশাপাশি গয়ালের পাশে কিন্তু ডান পাশে দেখতে পারতেছেন নীলগাই, নীলগাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই তো দুই তিনটা তিন চারটা নীলগাই ডান পাশে এবং বাম পাশে মিলিয়া তিন চারটা নীলগাই কিন্তু এখানে চোখে পড়বে। এখানে নীলগাইয়ের সংখ্যা আছে কিন্তু আট থেকে দশটি, আর গয়ালের সংখ্যা আছে বারো থেকে তেরোটি। এই যে ডান পাশে এখানে চারটা গয়াল কিন্তু আমরা অলরেডি এখানে দেখতে পাচ্ছি। তো এখানে দেখেন মাঠের ভিতর বেশ অনেকগুলো হরিণ এখানে খাবার খাচ্ছে। এরা কিন্তু আসলে সবচেয়ে বড় হলো চিন্তামুক্ত আছে, কারণ বনের ভিতরে যে হিংস্র প্রাণীর যে তাদেরকে আক্রমণ করার যে একটা ব্যাপার রয়েছে সেটা কিন্তু এখানে নেই। তার জন্য হরিণগুলো কিন্তু বেশ আরামে আছে। আমরা সামনের দিকে আরও এগোবো, এগোতে এগোতে সামনে হয়তো আরও কোনো প্রাণী দেখা মিলবে। এখানে গয়াল দেখা যাচ্ছে, এখানেও গয়াল দেখা যাচ্ছে। গয়ালগুলো বেশ দেখতে অনেক চমৎকার। গয়াল আসলে মূলত সামনের অংশটুকু কিন্তু গরুর মতোই, পিছনের অংশটুকু একটু চ্যাকটা টাইপের। আসলে দেখতে দেখা যায় মাঝখানের অংশটুকু কিন্তু মোটা। এখানে নীলগাই দেখা যাচ্ছে। দর্শক, আসলে গত দুই মাস আগে কিন্তু, অর্থাৎ ডিসেম্বরের মাঝামাঝি এই গাজীপুর সাফারি পার্ক থেকে একটি নীলগাই কিন্তু ওয়ালের উপর দিয়ে লাফ দিয়ে কিন্তু পালিয়ে পালিয়ে গেছে। এই নীলগাইটি এখনও উদ্ধার হয়নি, এই বাওয়াল বনে আছে। আমরা যতটুকু জানতে পেরেছি বন বিভাগের কাছে এবং পার্কের কর্তৃপক্ষের কাছে আমরা জানতে চেয়েছিলাম, তারা না তারা আমাদেরকে জানিয়েছে যে একটি নীলগাই যদিও পালিয়েছে কিন্তু এখনও উদ্ধার হয়নি, তবে এই বাওয়াল বনের ভিতরে আছে। তারা যে কোনো মুহূর্তে এটার অনুসন্ধানের জন্য বেরোনোর চিন্তা করতেছে। আমরা যদিও কথা বলছিলাম। এখন মূল জায়গা চলে আসলাম। এখানে দেখেন সামনে দেখা যাচ্ছে ভাল্লুক, চারটা ভাল্লুক কিন্তু সামনে দেখা যাচ্ছে, ওই পাশে একটা। এই ভাল্লুক মূলত এখানে ছয়টা ভাল্লুক আছে, তার ভিতরে চারটা আমাদের সামনে পড়েছে। পাশাপাশি আমরা এখন সিংহের যে এরিয়া, সিংহের এরিয়াতে যাব। দর্শক, এখানে দেখেন বাম পাশে লক্ষ্য করে এই একটা সিংহ কিন্তু অলরেডি এখানে শুয়ে আছে। সারা রাত শীতের কারণে রোদ পোহানোর জন্য কিন্তু এই যে এখানে শুয়ে আছে। দর্শক, আমরা সিংহেরও দেখা পেলাম। এটা কিন্তু গাড়ির একদম দশ থেকে বারো ফিট দূরত্বে আছে, তাও কিন্তু কোনো ভয় নেই। এখানে যত প্রাণী আছে আসলে কোনো সমস্যা নেই। এখানে দেখা যায় একটা সিংহী দেখা যাচ্ছে, এখানে শুয়ে আছে। সাফারি পার্কে সিংহের সংখ্যা কিন্তু ছয়টি, তার ভিতরে অলরেডি আমরা দুইটা, একটা সিংহ একটা সিংহী দেখতে পারলাম, দুইটা আমরা দেখতে পেলাম, বাকি চারটা দেখতে পেলাম না, কারণ গাছ বাম পাশে যে জায়গা আছে ওখানে বা ডান পাশে জায়গা আছে, কোনো জায়গায় বসে আছে। আমরা এখন চলে আসলাম পাখির জায়গায়।
এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলোকে ম্যাকাও বলে। এই ম্যাকাও পাখিগুলো আগের ছিল চল্লিশটা, এখন নতুন করে আমদানি করা হয়েছে বিশটা। ষাটটা ম্যাকাও কিন্তু বড় ম্যাকাও এখানে আছে, আমরা যেটুকু জানতে পারছি। তো এই ম্যাকাও কিন্তু দেখতে অত্যন্ত চমৎকার এবং এই পাখিগুলো কিন্তু অনেক দামি পাখি। এই ম্যাকাও পাখিগুলো সংগ্রহ করা হয়েছে অস্ট্রেলিয়া থেকে। এগুলো অনেক দাম, দেড় দুই তিন লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে এই ম্যাকাও পাখিগুলো। আপনারা আসলে অনেকগুলো ম্যাকাও পাখি দেখতে পারবেন। এখানে বংশবিস্তারের জন্য বিভিন্ন সুন্দর সুন্দর কাঠ দিয়ে ঘর বানানো আছে, দেখতে পারবেন। আপনারা যদি আসেন তাহলে আপনাদের অনেকটা ভালো লাগবে। এই গাজীপুরের ভিতরে সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র এই গাজীপুর সাফারি পার্ক। আমরা ম্যাকাও দেখার পর এবার চলে যাব টিয়ার অংশে। টিয়ার অংশে এখানে কিন্তু বেশ আট থেকে দশ প্রকার টিয়া কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এক একটার ধরন এক এক, এক একটা কালার এক এক ধরনের এবং এক একটার কণ্ঠ কিন্তু এক এক ধরনের। এখানে যখন আসবেন পাখির কিচিরমিচির আর শব্দে আসলে আপনার প্রাণটা কিন্তু একদম পুরো ঠান্ডা হয়ে যাবে। দেখেন এখানে নিচে একটা নামছে, এর আগে আমি দেখি নাই, যদিও হলুদ টিয়া কিন্তু আমি দেখি নাই। এখানে অলরেডি একটি হলুদ টিয়া দেখতে পেলাম। এরপর সামনে ধীরে ধীরে এগুবো এবং আরও দেখব। এখানে উপরে দেখেন, এটা জানি না কোন ধরনের একটা পাখি, এটা অস্ট্রেলিয়ার জাত, একটা অস্ট্রেলিয়ার একটা জাত। তো আসলে দর্শক, এখানে যে প্রাণীগুলো আছে এদের আয়ুষ্কাল কিন্তু দশ থেকে বারো বছর, বারো বছর পর্যন্ত এদের আয়ুষ্কাল হয়। আর এখানে ওই উপরে দেখা যায় আমাদের দেশি রিংলেট টিয়া। এই রিংলেট টিয়াও কিন্তু আমাদের বাংলাদেশে একসময় প্রচুর পরিমাণ ছিল, এখন নেই। এই একটা প্রাণী দেখেন নিচে নামছে, এদের ঠোঁটটা কিন্তু ম্যাকাওয়ার মতো, পিছন অংশটুকু একটু লালটি সাইজ। পাশাপাশি আমরা আরও অনেকগুলো টিয়া দেখতে পারবো। এগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে সামনের দিকে যাব আর এগুলো দেখানোর চেষ্টা করব। এখানে দুইটা আছে, এটাও বাংলাদেশি রিংলেট টিয়া, দেখতে বেশ চমৎকার। এরা কিন্তু এখানে প্রচুর পরিমাণ জায়গা আছে এবং তারা পাখনা মেলে কিন্তু উঠতে পারে এখানে। এই একটা দেখেন টিয়া, অনেক সুন্দর টিয়া। এই কালার টিয়া যদিও এর আগে আমি দেখি নাই, আপনারা দেখছেন কিনা জানি না। এই টিয়াগুলো কিন্তু বিভিন্ন কালারের টিয়া কিন্তু এখানে দেখতে পারবেন। আর এখানে বাহির থেকে কোনো খাবার দেওয়া কিন্তু পাখির জন্য নিষিদ্ধ, আপনারা কেউ খাবার দিবেন না, কারণ খাবার নিষিদ্ধ। এখানে দেখেন একটা কাকাতুয়া দেখা যাচ্ছে। এই কাকাতুয়া কিন্তু দেখতে সাদাটা কিন্তু কাকাতুয়া এবং মাথায় একটা টিকলি আছে। পাশাপাশি দেখেন এই অস্ট্রেলিয়া যে জাতটা, সামনে কিন্তু ম্যাকাও, পিছনে কিন্তু লাল, ম্যাকাওর মতো দেখতে, কিন্তু পিছনের অংশ লেজটা লাল, মাঝখানে একটু একটু কালো এবং সাদা বর্ণের। আসলে সব মিলিয়ে দেখলাম পাখিগুলো দেখতে বেশ চমৎকার, নিচে নামতেছে, খাইতেছে। এবার আমরা দেখব অ্যাকুয়ারিয়ামের ভিতরে যে মাছগুলো আছে সেইগুলো। এই যে আমার সামনে দেখতেছেন সাদা পাঙ্গাস মাছ, দেখতে বেশ চমৎকার। আমি সাদা পাঙ্গাস এর আগে যদিও দেখি নাই, আমার কাছে বেশ অনেকটা ভালো লাগলো। এবার আমরা দেখব আরেকটি মাছ, এটা একটু মানে রুই জাতীয় মাছ আর কি, কিন্তু রুই মাছ না, কিন্তু সামুদ্রিক মাছ, রুই জাতীয়। এখানে দেখা যাচ্ছে চাঁদার মতো একটি মাছ, অর্থাৎ রূপচাঁদার মতো একটি মাছ, কিন্তু রূপচাঁদা না, এটি সোনালী বর্ণের। পাশাপাশি এখানে আরেকটা মাছ দেখা যাচ্ছে আমাদের দেশি রাজপুটির মতো দেখতে, সেম দেশীয় রাজপুটি কিন্তু রঙিন, রাজপুটির মতোই, কিন্তু আসলে রাজপুটি না। তো এখানে দেখা যাচ্ছে কিছু মাছ, এটা হলো কার্প জাতীয় মাছ, সোনালী কার্পের মতোই কার্প জাতীয়, কিন্তু অন্য একটা জাত, এটার একটা নাম আছে। এখানে একটা মাছ আছে তেলাপিয়ার মতো দেখতে, কিন্তু আসলে তেলাপিয়া না, এটা অন্য একটা জাত। তো আমরা এবার চলে যাব এই অ্যাকুয়ারিয়াম থেকে বেরিয়ে কুমির দেখার জন্য। এখানে দেখেন ওই একটা কুমির দেখা যাচ্ছে, বিশাল দেহের অধিকারী। এখানে মনে হয় কোনো মানুষ পেলে ও খেয়ে ফেলবে, হা করে আছে। এখানে কুমির আছে আরও বেশ। পাশাপাশি দেখতে পারবেন এই যে একটা বানর দেখা যাচ্ছে, এটা কিন্তু খোলা, অর্থাৎ সে বাহির থেকে আসছে খাবারের সন্ধানে। আমরা এখানে দেখতে পারতেছি মদন টাক। মদন টাক দেখতে খুব সুন্দর। তাছাড়া বাংলাদেশে কিন্তু একসময় মদন টাক প্রচুর পরিমাণ ছিল, যদিও এখন আর নাই, কালের বিবর্তনে এগুলো হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে। মদন টাক কিন্তু বাসা বেঁধেছে ঠিকই, কিন্তু এরা বংশ বিস্তার করতে সক্ষম না। বাংলাদেশের আবহাওয়া অনুকূলে এদের জন্য একেবারেই, বাংলাদেশের আবহাওয়া অনুকূলের জন্য এদের জন্য ঠিক হয়নি। এখানে দেখেন রয়েছে সেই বহুল আলোচিত রাঙামাটির মতো দেখতে সেম সেই ঝুলন্ত ব্রিজ। আমরা এই ঝুলন্ত ব্রিজটাও কিন্তু এখানে দেখতে পারলাম। আর এটা একসাথে কিন্তু চল্লিশ জনের উপরে ওঠা নিষেধ, কারণ এটা খুবই ঝুঁকিপূর্ণ। আপনারা দেখে শুনে সাবধানে কিন্তু এটার উপরে প্রবেশ করবেন। আর এটার উপর দিয়ে গেলে কিন্তু আপনার খুব ভালো লাগবে। পাশাপাশি আরেকটা জিনিস দেখাবো, সামনে দেখেন বন হাতি আছে। এই বন হাতি কিন্তু এখানে চারটা হাতি আছে বন হাতি। এরা সারা আছে, ভিতরে খাবার খায় এবং কিছু খাবার এদেরকে দেওয়াও হয়, বাকিটা সংগ্রহ করে খায়। হাতিগুলো বেশ অনেক বড় সড়ো। এখানে দেখতে পারবো আমরা ময়ূর। এখানে কিন্তু আমি যেই জায়গা থেকে দাঁড়িয়ে আছি এই জায়গা ঠিক উপরে জাল দিয়ে বেষ্টনী করা, আর চতুর্দিকে জালের বেড়া আছে। এই যে ময়ূর গাছের নিচে বিশ্রাম করছে। এখানে পাশাপাশি দেখতে পারবেন ধনেশ, কামরাঙ্গা গাছে ধনেশ বসে আছে। ধনেশ পাখি কিন্তু দেখতে ছোট দূর থেকে, কিন্তু কাছে গেলে এগুলো বিশাল বড়। এই দেখেন নিচে ঘুরতেছে মুরগির মতো, আসলে এটা মুরগির মুরগি না, এটা কিন্তু কালিম পাখি, অনেকে চিনে না। পাশাপাশি কালিম পাখির পাশে আর একটা দেখেন সোয়ান। এই সোয়ানটা কিন্তু আমরা এর আগে দেখি নাই। এই সোয়ান দেখতে খুব সুন্দর, এদের গলাটা বেশ অনেক লম্বা হইতে দেখেন অনেক লম্বা দেখাইছে। এবার আমরা দেখেন এখানে একটা কুমির আছে, কুমিরের মুখ দিয়ে মানুষ প্রবেশ করে এবং লেজ দিয়ে কিন্তু বেরিয়ে যায়, এটা আপনারা দেখতে পারবেন। তাছাড়া গাজীপুর এই সাফারি পার্কে সবচেয়ে বড় কথা হলো বাচ্চাদের জন্য বিনোদনের কোনো মানে কমতি নেই, প্রচুর পরিমাণ বিনোদনের ব্যবস্থা আছে। আপনারা যদি বাচ্চাদেরকে নিয়ে আসেন তাহলে অবশ্যই ভালো একটা বিনোদন দিতে পারবেন। দর্শক, আপনাদের সাথে সব কিছু পরিচয় হওয়ার চেষ্টা করলাম এবং ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।